আজকে আমরা জানব জায়মান অক্সিজেন সম্পর্কে। তো জায়মান অক্সিজেন আসলে কি? তো জায়মান অক্সিজেন বলতে আসলে বোঝায় সদ্য উৎপন্ন এবং অত্যন্ত সক্রিয় একটা অক্সিজেন, যা দীর্ঘ সময় স্থায়ী না হয়ে সঙ্গে সঙ্গে যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয়। তাহলে এটা কিভাবে তৈরি হয়? জায়মান অক্সিজেন রাসায়নিক বিক্রিয়ায় অক্সিজেনযুক্ত যৌগ ভেঙে অক্সিজেন বের হয় এবং সেই অক্সিজেন অণু তৈরি হওয়ার আগেই একক পরমাণু বা সক্রিয় অবস্থায় থাকে। তো এটা সরাসরি বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এর কিছু বিক্রিয়া যদি আমরা দেখি, যেমন পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর অ্যাসিডীয় অবস্থায় H3SO4 এর সাথে যুক্ত করলে ম্যাঙ্গানিজ সালফেট, পটাশিয়াম সালফেট, পানি এবং জায়মান অক্সিজেন তৈরি করে। তো একই রকম পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট, পানি এবং 3 মোল জায়মান অক্সিজেন তৈরি করে। এছাড়াও হাইড্রোজেন পারঅক্সাইড ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে পানি এবং জায়মান অক্সিজেন মুক্ত করে। তাহলে এই ছিল জায়মান অক্সিজেন কোথায় কোথায় উৎপন্ন হয় এই অংশগুলো। তাছাড়া এখন আমরা দেখব এর ব্যবহার। তো জায়মান অক্সিজেন কোথায় কোথায় ব্যবহার হয়? জায়মান অক্সিজেন হচ্ছে জীবাণুনাশক হিসাবে ব্যবহার হয়, শিল্প কারখানায় রং ও ব্লিচিং এজেন্ট হিসেবে ব্যবহার হয়, ল্যাবরেটরিতে জৈব এবং অজৈব যৌগের অক্সিডেশন হিসেবে ব্যবহৃত হয়। তো অক্সিডেশন করতে যেটা ব্যবহার হয় এটাকে আমরা বলি বিয়ার দ্রবণ পরীক্ষা। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা সম্পর্কে আমরা কিছু এর উদাহরণ দেখি। প্রথমত CH3CHCH2, এটা একটা হচ্ছে অ্যালকিন, প্রোপেন। প্রোপেনের সাথে অক্সিডেশন করলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে অক্সিডেশন করলে উৎপন্ন হবে প্রোপিলিন গ্লাইকল। তারপর এই বিক্রিয়াটা হচ্ছে বিয়ার দ্রবণ প্রক্রিয়া। এই বিক্রিয়াতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ ভ্যানিশ হয়ে বর্ণহীন ইথিলিন প্রোপিলিন গ্লাইকল তৈরি করে। ফলে এখান থেকে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্ত করতে পারি। 2 নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহলকে যদি আমরা পটাশিয়াম ডাইক্রোমেট এবং H3SO4 এর উপস্থিতিতে বিক্রিয়া করাই তাহলে এটা জায়মান অক্সিজেন তৈরি হবে এবং এই জায়মান অক্সিজেন দ্বারা অ্যালকোহলকে জারিত করলে ইথানল, অ্যালডিহাইড এবং পানি উৎপন্ন হবে। তো আবার ইথানল অ্যালডিহাইডকে যদি আমরা আবার জারিত করি তাহলে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। এভাবে আমরা যে কোনো যৌগকে জায়মান অক্সিজেন দ্বারা জারিত করতে পারি।